নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাছের মাথা দিয়ে মুগের ডালের ভিডিওটা বন্ধুরা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা রান্নাটা শুরু করি। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য এখানে আমি এই যে ডাল নিয়েছি, মুগের ডাল তিনশো গ্রাম। এখানে তিনটে মাছের মাথা আমি সুন্দর করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ফোড়নের জন্য সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এদিকে আছে আপনার আদা রসুন পেস্ট। কড়াটা বসিয়ে রেখেছিলাম আগে থাকতে, কড়াটা গরম হয়ে গেছে, ডালগুলো দিয়ে দেবো। ডালটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। দেখুন ডালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে আমি আবার সিদ্ধ বসিয়ে দেব। এই যে দেখুন ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেব। ডালের মধ্যে দিলাম দুটো তেজপাতা, তিনটে কাঁচা লঙ্কা। এবার ডালটা আমি ভালো করে সিদ্ধ হতে দেব। দেখুন ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ডালটা আর আমি দু মিনিট ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন আগে বলেছিলাম যে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই দেখুন সুন্দর করে মাখিয়ে রেখেছি। এই যে দেখুন তেলটা গরম হয়ে এসছে, আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিতে হবে, কারণ আপনারা তো জানেন মাছের মাথা ভীষণ ফাটে। এই যে দেখুন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের মাথা ভেজে নিয়েছিলাম, যে তেল আছে ওই তেলের মধ্যেই আমি সব রান্না করে নেব। দেব জিরে ফোড়ন, সাদা জিরে ফোড়ন, চারটে শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা সুন্দরভাবে একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। দেখুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি আমার রান্না অনুযায়ী লবণ দিচ্ছি, আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। লবণটা আগে দিচ্ছি কেন, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
পেঁয়াজটা আমি এক দু মিনিট মতন একটু লাল করে ভেজে নেব। এই যে দেখুন, পেঁয়াজটা একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো কুচানো টমেটো। আমি এখানে ছোট দুটো টমেটো ব্যবহার করেছি, আপনারা একটা বড় টমেটো ব্যবহার করতে পারেন। টমেটোটা দিয়ে আরও দু মিনিট আমি কষিয়ে নেব। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। দিয়ে দেবো চায়ের চামচের এক দেড় চামচ আদা রসুন পেস্ট। দিয়ে আমি দু মিনিট সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখুন, আদা রসুনটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। দেবো চায়ের চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দেবো চায়ের চামচের এক চামচ জিরের গুঁড়ো। আমি যে ঝালটা দিলাম বন্ধুরা, আপনারা আপনারা যেরকম ঝাল খেতে ভালোবাসেন সেরকম আপনারা দেবেন। দিয়ে আমি গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে এক মিনিট মতন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে, একদম আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথাটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। মাছের মাথাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাথাগুলো আমি ভেঙে দেব। এই দেখুন, সুন্দর করে মাথাগুলো ভেঙে নিয়েছি। নিয়ে আমি দু মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা। দিয়ে একটু উল্টে পাল্টে নেব। গরম মশলা দিয়ে সুন্দর করে নেড়ে নিলাম। এবার ডালটা আমি দিয়ে দেবো। ডালটা দিয়ে মশলাটা আমি একটু ভালো করে নেড়ে নেব। আপনারা বন্ধুরা এরমভাবে মুগের ডাল মাছের মাথা দিয়ে একবার বানিয়ে খাবেন বাড়িতে, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে গরম ভাতের সঙ্গে। আমার এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন, দেখবেন এরমভাবে মাছের মাথা দিয়ে ডাল বানানোটা খুবই সহজ, খেতেও খুব সুন্দর হয়। এই যে দেখুন, আমি সুন্দর করে নেড়ে নিলাম। এবার আমি পরিমাণ মতন জল দেব।
ডাল আমি বেশি পাতলা করব না, এমনি মাছের মাথায় ডাল দিয়ে ঘনই টেস্ট বেশি লাগে। এই যে দেখুন, আমি বেশি ডালটা পাতলা করব না। এবার আমি একটু ফুটতে দেব। ডালের মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি, চায়ের চামচে দু চামচ চিনি। আপনারা যদি মিষ্টি কম খান চিনিটা কম দিতে পারেন। আর দেখুন বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুগের ডালের কালারটা কত সুন্দর এসছে। গ্যাস হাই ফ্লেমে দিয়ে রেখেছিলাম দু মিনিট। এই দেখুন কত সুন্দরভাবে ফুটে গেছে ডালটা, একদম পুরো ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর কাঁটাগুলো এই যে দেখুন, এই যে। এবার আমি ছড়িয়ে দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আপনারা দিতে চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। ধনে পাতা কুচিটা দিলে কী হয়, গন্ধটা খুব সুন্দর আসে। দেবো একটু অল্প পরিমাণে ঘি। হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। বন্ধুরা, আজকের মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গ্যাস অফ করে দিয়েছি, ডাল এবার নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমার মতন আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।